একটা মেয়ে সবসময় হেরে যায় বাস্তবতার কাছে, কখনো তার প্রিয় মানুষের কাছে, কখনো বা তার পরিবারের কাছে, আবার কখনো বা তার ইচ্ছা বা স্বপ্নের কাছে। মেয়েরা চাইলেই তাদের ইচ্ছা মতো চলাফেরা করতে পারে না, পারে না তাদের ভালোবাসা, মায়া, মমতা দিয়ে কাউকে খুশি করতে। মেয়ে মানেই তুমি বাবার বাড়ির বোঝা আর শ্বশুর বাড়ির কাজের জীবন্ত মেশিন। সারা জীবন কাটিয়ে দিতে হয় মানিয়ে নিতে নিতে। অবহেলা, লাঞ্ছনা, অপমান নিয়ে বেঁচে থাকতে হয় মেয়েদেরকে। মেয়েদেরকে নিজের মতো করে বোঝার মতো কেউ থাকে না। আসলেই মেয়েদেরকে সবাই নিজের সুবিধা মতো ব্যবহার করে থাকে। মেয়েরা যার কথা মতো চলতে পারে তার কাছেই সে ভালো থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স, আপু ভাইয়ারা? আশা করি সবাই আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি, সুস্থ আছি। আপনাদের সামনে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম অনেক দিন পরে। তো অনেক ব্যস্ততার কারণে আপনাদের সামনে এখন আর আসতে পারি না আগের মতো। আমারও কিন্তু খুব ইচ্ছা হয় আপনাদের সামনে রোজ একটা করে ভিডিও নিয়ে আসি। সময় এবং পরিস্থিতির কাছে আসলেই মেয়েরা হেরে যায়। তো আমিও দিন দিন হেরে যাচ্ছি আমার সংসারের কাছে, আমার বাচ্চাদের কাছে, হাজব্যান্ডের কাছে। মানে এরা আমার ভালোবাসার মানুষ, ভালো লাগার মানুষ, এদের সঙ্গে সবসময় আমাদের থাকতে হবে, আমাকে থাকতে হবে। তো এই জন্য আমি সময় এবং পরিস্থিতির কাছে দিন দিন হেরে যাচ্ছি। তো জানি না কতদিন এরকম হেরে হেরে আপনাদের সামনে আসব। তো হয়তো একদিন সমাপ্তি হয়ে যাবে এই হেরে যাওয়ারও। তো যাই হোক, সকাল সকাল এই যে বেডরুমটা গুছিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, তো আপনাদের সঙ্গে সামান্য একটু শেয়ার করেছি। আর এই বেডরুমটারও বেডশিট চেঞ্জ করে নিয়েছি, মানে আজকে দুইটা বেডরুমেরই বেডশিট চেঞ্জ করে সব কিছু একদম গুছিয়ে তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। গতকাল রাতে কিছু ফল এনেছিল, তো সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। তো এখানে এনেছিল একটা তরমুজ, তো তরমুজটা অনেক বেশি মিষ্টি ছিল, যেহেতু অকালের দিনের তরমুজ, তো দেখলাম যে একটু ভিতরে সাদা, তারপরও অনেক বেশি মিষ্টি ছিল তরমুজটা। এখানে নিয়ে এসেছে সবুজ আঙুর, কিছু পেয়ারা, আর নিয়ে এসেছে 2 কেজি পরিমাণ খেজুর। রোজা তো চলেই আসলো, রোজার প্রস্তুতি তো নিতে হবে। আর রোজা আসলে দেখা যায় যে সব কিছুর কিন্তু একটু দাম বেড়ে যায়। তো আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলি, তো আমরা যদি আগে থেকে একটু কিনে রেখে দেই তাহলে কিন্তু রোজার মাসে বেশি দাম দিয়ে আমাদের আর কিনতে হবে না। তো এখন একটু কম দামে যেহেতু পাওয়া যাচ্ছে, তো এই জন্য সব কিছু একটু একটু করে কিনে রাখছি, যাতে মানে রোজা আসলে বেশি দামে কিনতে না হয়। আর এই যে 2 কেজি পরিমাণ খেজুর এনেছে, হয়তো আরও কিছু লাগলে সেটাও নিয়ে আসবে। আর কিছু খেজুর ছিল ফ্রিজে, তো সব মিলিয়ে আর কি ফ্রিজে রেখে দেব।
আর এই যে পেয়ারাগুলো যে কাগজ দিয়ে পলিথিনে মোড়ানো আছে সেগুলোও এখন এই যে মানে ঝুড়িতে রেখে দেব। তারপর ফ্রিজ থেকে বক্স বের করে একদম ফ্রিজে রেখে দেব। তো ফ্রিজেও কিছু ফলমূল রাখা আছে, সেগুলো একটু মানে গুছিয়ে নেব। তো যাই হোক, ভিডিও শুরু থেকে এখন পর্যন্ত কিন্তু অনেক কথা বলেছি, আপনাদের কাছে সেই মূল্যবান লাইকটাই চাওয়া হয়নি। তো প্লিজ যারা আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন বা দেখবেন, তো প্লিজ যারা দেখবেন একটু লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় আপনাদের কাছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার পরে কিন্তু পাশে থাকা যে বেল বাটনটি আছে ওটা প্রেস করে রাখবেন, অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, নোটিফিকেশন আকারে চলে যাবে আপনার কাছে। আর আপনি চাইলেই যখন ইচ্ছা তখন আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন। তো যাই হোক, এখানে এই যে খেজুর দুটা মানে বয়ামে রেখে দেব, আর 1 কেজি যে প্যাকেট আছে সেটা ওভাবে ফ্রিজে রেখে দেব। তো ফলগুলা গুছিয়ে নেব, আর তার সাথেও আপনাদের সাথেও কিছু গল্প করব, যেহেতু অনেক দিন পরে এসেছি। তো আপনাদের সাথে কি আমার মনের কথা না বললে ভালো লাগে বলেন আমার প্রিয় আপুরা? তো আপনারাই একমাত্র হচ্ছে আমার ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা এই ইউটিউব প্ল্যাটফর্ম। তো আপনাদের সাথে তো অবশ্যই মনের কথা শেয়ার করতে হবে। এই ইউটিউব প্ল্যাটফর্মটা হচ্ছে একটা মায়াজাল। এই মায়ায় আটকে গেলে সহজে এখান থেকে বের হওয়া যায় না। এটা এমন একটা মায়াজাল। আর কার যে কখন ভিডিও, কোন ভিডিওটা ভাইরাল হবে সেটাও কেউ বলতে পারে না, একমাত্র ইউটিউবের রোবটই বলতে পারে। সেই একমাত্র জানে যে কখন কার ভিডিও ভাইরাল করবে, কখন কার ভিডিও র্যাঙ্কে যাবে। তো আবার সেটা তো ইউটিউবের হাতে, কিন্তু ইউটিউবটা কে চালাবে কে চালাবে না, কে ইউটিউবে থাকবে বা থাকবে না, সেটাও কিন্তু নির্ভর করে আমাদের প্রিয় আপু ভাইয়াদের উপরে, যে আমি এখন ইউটিউব চ্যানেলটা চালাবো না, বা ইউটিউবটা আমি আর করব না, বা ইউটিউবটা আমার এখন আর ভালো লাগছে না। ইতিমধ্যেই কিন্তু আমার অনেক প্রিয় প্রিয় আপুরা এই ইউটিউব প্ল্যাটফর্মটা ছেড়ে চলে গেছে, তারা কিন্তু আর কাজ করে না। তো আজকে আমার সাবস্ক্রিপশনে আমি দেখছিলাম যে কোন কোন আপুরা ভিডিও দেয় না, তো সেই আপুদের কমিউনিটিটা আমি চেক করলাম। অনেকেই বলেছেন ব্যস্ততার কারণে, হাজব্যান্ড বাচ্চাকে সময় দিতে পারি না, এই জন্য ইউটিউব প্ল্যাটফর্ম ছেড়ে দিয়েছি। আবার অনেকেই দেখলাম লেখছে যে আমি অনেক ভালো আছি বা আমি এখন থেকে আর ভিডিও আপলোড করব না। আবার এমন অনেক আপুদেরকেও পেয়েছি যে ইউটিউব প্ল্যাটফর্মে এসে ধর্মকর্ম সব বাদ দিয়ে দিয়েছি, আল্লাহ পাকের কাছে কি নিয়ে যাব।
তো এখন ইউটিউবটা বাদ দিয়ে সেটাই করছি। তো অনেকেরই অনেক রকমের এরকম মতামত আছে ইউটিউবে এসে। আসলেই আমার ব্যক্তিগত ধারণা যে আমি আমাকে হারিয়ে ফেলেছি, আমার নিজের অস্তিত্বটা আমি হারিয়ে ফেলেছি। তো যাই হোক, আপনাদের সাথে এই যে কথা বলতে বলতে এখানে যে খালা কিছু গাজর কুচি করে দিয়েছে, সেগুলো এই যে ফ্রিজে ফ্রোজেন করে রাখবো। আর এদিকে তো আমার ফলমূল খেজুরগুলো ফ্রিজে গুছিয়ে রেখে দিলাম, সেটাও দেখতে পেলেন। তো এই যে কাজের ফাঁকে ফাঁকে কিন্তু প্রিয় আপুদের সাপোর্ট করছিলাম, ভিডিও দেখছিলাম। তো এরকম আর কতদিন চলবে? আপুদের ভিডিও দেখব, বিনিময়ে আপুরা আমাকে সাপোর্ট করবে, না হলে কোনো আপুরাই আমাকে আমার ভিডিও দেখবে না বা আমাকে সাপোর্ট করবে না। এটা আসলেই বাস্তবতা। এই ইউটিউব প্ল্যাটফর্ম এখন এমন একটা কমার্শিয়াল জায়গা হয়ে গেছে যে আমি যাকে সাপোর্ট করব সেও আমাকে সাপোর্ট করবে, আর যার আমি সাপোর্ট দিব না সেও একদিন দুই দিন তিন দিন পরে আমাকে সে সাপোর্ট করবে না। তো এভাবে কি আসলেই টিকে থাকা যায়? সম্ভব? আপনারা বলেন তো। আপনাদের কাছে আমি প্রশ্নটা রেখে গেলাম। গতকালকে আমার খুব প্রিয় একজন আপুর কমিউনিটি চেক করলাম, হঠাৎ করে 3 দিন পরে আমি কালকে ইউটিউবে ঢুকেছি। তো আসলে এখন এতটাই ইউটিউব থেকে দূরে সরে গেছি বা এতটাই ব্যস্ত যে আমি ইউটিউবে আসলেই মানে ইউটিউব অ্যাপসে ঢুকতে পারি না, ওয়াইটি স্টুডিওটাই চেক করতে সময় পাই না। আমি আমার সংসার, আমার সন্তানদের নিয়ে এত ব্যস্ত। তো আসলেই সব সময় একটা মেয়ে কিন্তু তার পরিবারের কাছে হেরে যাচ্ছে, তার সন্তানের কাছে হেরে যাচ্ছে। দিন শেষে হাজব্যান্ডের কথাই শুনতে হচ্ছে। অনেক এমনও আপুরা আছে যে হাজব্যান্ডের খুশির জন্য এই ইউটিউব প্ল্যাটফর্মটা ছেড়ে চলে গেছে। তো সেই সব আপুদের জন্য আমার এতটা কষ্ট হয়, মানে কি বলবো, যখন পার্সোনালি আপুদের সঙ্গে কথা বলি খুব খারাপ লাগে যে আসলে আপুদের সেই প্রিয় কণ্ঠ, ভালো লাগার মুহূর্ত যা আপুরা শেয়ার করতো, এখন থেকে আর করতে পারবে না। তো এরকম অনেক আপু আছে। গতকালকেও আমার খুব প্রিয় একজন আপুর সাথে আমি কথা বললাম রাত্রেবেলা, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা আমি তার সঙ্গে ফোনে কথা বলেছি। আমাদের গুড লাইফের পাপড়ি আপু, আপুর সাথে কথা বলে আমার এতটা ভালো লেগেছিল। আসলে এই মুহূর্তে বা এই সময় আপু ইউটিউব চ্যানেলটা ছেড়ে চলে গেল, মানে সে আর ভিডিও আপলোড করবেই না। তাকে বললাম, আপু যে তুমি অন্তত সপ্তাহে একটা ভিডিও আপলোড করো। সে বলল, আপু আমি ছেড়ে দিয়েছি, আমি আর ইউটিউবে ফিরবো না। তো আপু দুদিন আগে বোধহয় কমিউনিটিতে একটা পোস্ট দিয়েছিল যে ইউটিউবে সে আর ফিরবে না, ইউটিউবটা সে আর করবে না। তো সেখানে আসলেই মানে আপুর পোস্টটা দেখে কমেন্ট করি। তো কমেন্ট করার পরে যাই হোক আপু রিপ্লাই দেয়। তারপরে যে কোনোভাবে আপুর সাথে আমার কথা হয়, 1 থেকে 1.5 ঘন্টা ফোনে কথা হয় হোয়াটসঅ্যাপে। তো কথা বলার পরে আসলেই আপুর চ্যানেলে এত ভালো ভিউ হতো, তারপরে আবার আপু এত ইউটিউব সম্পর্কে আপু এত ভালো ধারণা রাখতো বা ইউটিউব সম্পর্কে আপু ভালো সাজেশন দিত, টিপস দিত, সেগুলো আমরা ফলো করতাম, আমরা শুনতাম, আপুর ভিডিও দেখতাম। তো আপু কিন্তু খুব অল্প দিনে অনেক দূর এসে গিয়েছিল। 4 মাসে চ্যানেল মনিটাইজ, 5 মাসের মধ্যে অ্যাডসেন্স। তো এখন সেই আপুটা চ্যানেল ছেড়ে চলে গেল। আমার খুব কষ্ট হচ্ছিল যখন কমেন্ট করি, তারপরে যখন ফোনে আমি কথা বললাম অনেক সময়। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে রান্না বান্না শেষ করে নিয়েছি। আর এই যে আব্বা এসেছিলো বাড়ি থেকে, পিঠা নিয়ে এসেছিল, কিছু কলাই শাক আর চালের গুঁড়া পাঠিয়েছিল আব্বার কাছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন চলে এসেছি ছাদে। আসলে কথা বলতে বলতে ভিডিও শেষ হয়ে যাবে, কিন্তু কথা তো শেষ হবে না। তো গুড লাইফের পাপড়ি আপু চ্যানেলে যে পরিমাণ ভিউ হতো তার মানে 4 ভাগের 1 ভাগও কিন্তু আমাদের চ্যানেলগুলোতে হয় না। তো এই সব চ্যানেলে রেখে আমরা কি করব। একটা চ্যানেল তখনই র্যাঙ্কিংয়ে যায় যখন সেই চ্যানেলে সাবস্ক্রাইব যা আছে আর কি, সাবস্ক্রাইবের থেকেও বেশি সংখ্যক ভিউ হয়, সেই চ্যানেলটাই র্যাঙ্কে যায় এবং সেই চ্যানেল থেকেই কিন্তু ইনকাম করা সহজ, আমার এটা মনে হয়। তারপরে কিছুদিন আগে কিন্তু আমাদের খুব প্রিয় আপু মানে সেলিনা আপু, ইউরোপের সেলিনা, তো সেলিনা আপু কিন্তু এই একই কারণে সংসার, বাচ্চা কাচ্চা, হাজব্যান্ড সব কিছুর কারণে কিন্তু হেরে গিয়ে সে ইউটিউব ছেড়ে চলে গেছে। তো আমার সাথে কিন্তু সেলিনা আপুর অ্যাড ছিল প্রথম দিক থেকেই। সেলিনা আপু কিন্তু অধিক অনেক দুঃখ করলো, কিছু কিন্তু করার নেই। তো আমরা যারা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতেছি তারা কিন্তু প্রতিনিয়তই আমাদের জীবনের সাথে, সংসারের সাথে, সব কিছুর সঙ্গে কিন্তু যুদ্ধ করে অনেক মানিয়ে নিয়ে কিন্তু এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি। আমি যে কথাটা বললাম, আমার মনে হয় না কোনো আপুই এই কথাটা অস্বীকার করতে পারবে যে তারা তাদের সংসারে যুদ্ধ করছে না, তাদের হাজব্যান্ডের সাথে, সন্তানের সাথে সব কিছু মিলিয়েই তারা যুদ্ধ করে কিন্তু এখানে কাজ করছে, টিকে আছে। তো এরকম আমরা কয়দিন টিকে থাকতে পারবো? আমার নিজের কথাই বলি, মানে অনেকটা মায়া মমতা মোহ বোধহয় আমার কেটে গেছে এই ইউটিউব প্ল্যাটফর্মে। এখন আমার আর কাজ করতে ইচ্ছা করে না, কারণ একটা দিক দিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে সময় পাই না, তারপর আবার ভিডিও যে করব, এডিটিং যে করব, সেই সময়টাও আমি পাই না, ভিডিও করারই তো সময় পাই না, কখন ভিডিও আমি তৈরি করব। আর এমন একটা মাধ্যম হয়েছে যে কারো ভিডিও না দেখলে সে আমার ভিডিওটা দেখে না, এই হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম।
তো যাই হোক, হয়তো একদিন আমিও হেরে যাব খুব তাড়াতাড়ি, আর আপনাদের সামনে আসবো না বা আমার কথা বলা, আমার গলার ভয়েস আপনারা শুনতে পাবেন না। খুব তাড়াতাড়ি হয়তো আমিও ছেড়ে চলে যাব এই আপুদের মতো। তো কথা বলতে বলতে কিন্তু ভিডিওটা একদম শেষে চলে এসেছি। ছাদ থেকে কিছু শাক তুলে নিয়ে এসেছি, আর এখন সন্ধ্যাবেলা কিছু বাঁধাকপির পাকোড়া তৈরি করে নিচ্ছি। পরিশেষে একটা কথাই বলবো, যেসব আপুরা ইউটিউব প্ল্যাটফর্ম ছেড়ে চলে গেছেন, যে যে নিয়তেই গেছেন, আল্লাহ যেন তাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, তাদের মনের নেক আশা পূরণ করে। এই কামনায় আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।